নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি পিয়া। আজ একটা টক মিষ্টি দই রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে দই বসালে দই থেকে জল কাটবে না আর দই বসবে একদম দোকানের মতন। দই বসানোর জন্য আমি এখানে পাঁচশো গরুর দুধ নিয়েছি। এবার দুধটা একটু সামান্য গরম করে নেব। দুধটা সামান্য গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে চার চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে একটু দলাভাব না থাকে। লিকুইড দুধটা বেশি গরম করে গুঁড়ো দুধটা মেশাবেন না, তাহলে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে। তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম চার চামচ চিনি। আমি এখানে বেশি মিষ্টি দিচ্ছি না, কারণ দইটা একটু টক মিষ্টি স্বাদ রাখবো। যাদের বাড়িতে ডায়াবেটিস পেশেন্ট আছে তারা দুধে মিষ্টি দেবেন না, কারণ লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ মেশানো আছে আর ওই গুঁড়ো দুধের মধ্যে একটা মিষ্টি ভাব আছে, ওর জন্য আর দুধে মিষ্টি দেওয়া লাগবে না। মিষ্টি ছাড়াই দইটা গুঁড়ো দুধের জন্য মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। দুধটা খুব ভালো করে ফোটাতে হবে আর অনবরত চামচ দিয়ে নাড়তে হবে। দই বসাতে গেলে দুধে সর পড়তে দেয়া যাবে না। আর লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দই বসালে দইতে একদম জল কাটবে না আর দইটাও খুব সুন্দর বসবে। দুধটা জাল দেওয়া হয়ে গেছে। দুধটা জাল দিয়ে আমি পাঁচশো দুধের হাফ দুধ করে নিয়েছি। দুধটা এবার চামচ দিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে, একদম দুধে সর পড়তে দেওয়া যাবে না। দুধটা যত ঘন করে জাল দেবেন তত সুন্দরই কিন্তু দইটা বসবে আর দইয়ে জল কাটবে না। দইটা বসানোর জন্য একটা পাত্রে দু চামচ মিষ্টি দই নিয়েছি। এবার দইটা ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও দইয়ের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর আগে আমি কাঁচের বাটিতে, প্লাস্টিক বাটিতে দই বসিয়ে দেখিয়েছি। দইটা ভালোভাবে ফেটিয়ে এইভাবে ক্রিম পেস্ট করে নিতে হবে। দইটা জমানোর জন্য আমি এখানে মাটির সরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে কিছুটা দই আমি মাটির সরার মধ্যে ব্রাশ করে দেব। বন্ধুরা, যে দইটা দিয়ে আপনারা দই বসাবেন সেই দইটার মধ্যে যেন একটুও জল না থাকে। যদি জল থাকে জলটা ছেঁকে নেবেন।
আপনারা চাইলে এইভাবে দই যে কোনো পাত্রে দই জমাতে পারেন। দুধটা আমি পুরোটা ঠান্ডা করে নেইনি, দুধটা আমি উষ্ণ গরম ভাব রেখেছি। দুধটা এমন গরম ভাব রাখতে হবে যে দুধের মধ্যে একটা আঙুল চুপিয়ে রাখা যায়। এই দিকে মাথায় রাখতে হবে, দুধটা একেবারে ঠান্ডা হয়ে গেলে দই কিন্তু জমবে না। এবার মিষ্টি দইয়ের পেস্টটা দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। দুধের সাথে দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দইটা একটু দলাভাব না থাকে। আপনাদের অনেকের ধারণা হতে পারে আমি বাজারের কেনা দই আপনাদের দেখাচ্ছি, তাই আজ মাটির সরাইতে দই বসিয়ে দেখালাম। আর বাজারে তো মাটির সরাইতে দই কিনতে পাওয়া যায় না। দইটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার মাটির সরার মধ্যে দুধটা ঢেলে দেব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমার আরও নতুন নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পান। দুধটা পাত্রে ঢেলে নিয়েছি। এইবার দুধের পাত্রটা একটা বড় গামলার মধ্যে বসাবো। দুধের সরার নিচে একটা কাচের বাটি দিয়ে দিয়েছি যাতে দুধের সরাটা ভালোভাবে বসে। দুধের পাত্রটা গামলার মধ্যে বসিয়ে একটা থালা চাপা দিয়ে দিলাম। এইবার গামলার ওপরে দুটো বেড কভার চার ভাঁজ করে ভালো করে চাপা দিয়ে ঢেকে দেব। এইভাবে ভালো করে চাপা দিয়ে দুধটা গরম স্থানে রাখতে হবে, যেখানে একটু হাওয়া বাতাস না পায়। আমি এইভাবে খাটের তলায় রেখে দেব, আর একটুও নাড়াচাড়া করা যাবে না। এইভাবে বারো ঘন্টা গরম জায়গায় চাপা দিয়ে রাখতে হবে। বারো ঘন্টা পর আমি ঢাকনাটা খুলছি, দেখো দইটা কেমন বসেছে। দইটা দেখো খুব সুন্দরভাবে বসেছে। দেখো দইয়ের পাত্রটা কাত করলে দইটা একটুও পড়ছে না, তাহলে দেখেই বুঝতে পারছো দইটা কত সুন্দর বসেছে। আমি দইটা আধা ঘন্টা ফ্রিজে রাখছি, তারপর তোমাদের দেখাবো। গরমের দিনে দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে দইটা বের করে তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো দইটা কত সুন্দর বসেছে আর একটুও জল কাটছে না। বন্ধুরা, তাহলে রেসিপিটি আজ কেমন লাগলো তোমাদের একটা কমেন্ট করে প্লিজ জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।